বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের টপিক বা বিষয় হচ্ছে ভালো স্বপ্ন দেখলে আমাদের করণীয় কি বা কাজ কি করতে হবে, এবং খারাপ স্বপ্ন যদি আমরা দেখি তখন আমাদের করণীয় কি হবে, আমাদের কাজ কি হবে। তো আসুন, সর্বপ্রথম ভালো স্বপ্ন যদি আমরা দেখি তখন আমাদের কি করতে হবে, হাদিস থেকে প্রমাণ রয়েছে। ইমামুল আম্বিয়া, নবীদের নবী, নবীদের সর্দার মা আমিনার লাল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কি যখন তোমরা ভালো স্বপ্ন দেখবা, দেখার পর যদি তোমরা জাগ্রত হয়ে যাও, জেগে যাও, তখন আল্লাহর কাছে তুমি তোমরা শুকরিয়া আদা করো। এই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদা করো। এবং এই স্বপ্নটা তোমার বন্ধু এবং কোনো আলিমদের কাছেই প্রকাশ করো। ইলমে তাবির গণ বলেছেন, স্বপ্ন প্রকাশ কখনো করো না দুইজন ব্যক্তির কাছে। স্বপ্ন প্রকাশ কখনো করো না দুইজন ব্যক্তির কাছে। সেই দুইজন ব্যক্তি হচ্ছে, একটি হচ্ছে তোমার দুশ্মনের কাছে, তোমার শত্রুর কাছে, আর একটি হচ্ছে কোনো মহিলার কাছে। তাদের কাছে কখনোই স্বপ্নর ব্যাখ্যা করবা না। এবং যখন আপনি খারাপ স্বপ্ন দেখবেন, বুঝবেন যে এটা খারাপ স্বপ্ন। খারাপ স্বপ্ন দেখার পর যখনই আপনি জাগ্রত হবেন, জেগে যাবেন, তখনই আপনি বাম সাইডে বা বাম দিকে তিনবার থুথু দিবেন এবং তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা তিনবার পাঠ করবেন। পাঠ করার পর আপনি দিক পরিবর্তন করে, যদি বাম দিকে আপনি ঘুমাচ্ছিলেন তাহলে আপনি ডান দিকে দিক করে শুয়ে যাবেন। আর ওই খারাপ স্বপ্নটা কাউকে প্রকাশ করবেন না। এটাই হচ্ছে আপনার জন্য ভালো।